নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম পুর ভরা shimer pakora recipe নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে বেশ কিছুটা শিম কেটে নিয়েছি। দুই পাশে শক্ত অংশ ফেলে দিয়ে শিমগুলোকে ফালি করে ভেতরে বীজগুলোকে ফেলে দিয়েছি। প্রত্যেকটা শিম আমি একইভাবে কেটে নিয়েছি। এখন এই শিমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। কড়াইতে দিয়ে দেব বেশ কিছুটা জল, আর এখানে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। শিমগুলোকে দিয়ে দেবো, আর শিমগুলো সেদ্ধ হতে থাক ততক্ষণে পুরটা রেডি করে নিতে হবে। একটা মিক্সচার জারের মধ্যে দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে, দেব এক চামচ পোস্ত, দেব চারটে কাঁচা লঙ্কা, দেব কিছুটা নারকেল কুচি, আর দিয়ে দেব বেশ কিছুটা ধনে পাতা, আর দিয়ে দেব কিছুটা চিনে বাদাম। অল্প জল দিয়ে শুকনো করে বেটে নেব। শুকনো শুকনো করেই বাটতে হবে। বেটে নিয়ে পুরটাকে আমি আলাদা বাটিতে উঠিয়ে নেব। পুরটা আলাদা বাটিতে উঠিয়ে নিয়ে এখানে দিয়ে দেব সামান্য একটু হলুদ, স্বাদ মতো লবণ, আর দেব এক চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই শিম পকোড়াটা খেতে কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে। এদিকে শিমগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে। এখন শিমগুলোকে উঠিয়ে জল ঝরিয়ে নেব। শিমগুলো উঠিয়ে জল ঝরিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন শিমগুলোর মধ্যে পুরটাকে ভরে নিতে হবে। আমি হাতের সাহায্যে অল্প অল্প করে পুর নিয়ে শিমের মধ্যে ভরে নেব। কোথাও যেন ফাঁকা না থাকে সেইভাবে চেপে চেপে পুরটাকে ভরে নিতে হবে। দেখুন, একটা শিমের মধ্যে আমি পুর ভরে রেডি করে নিয়েছি। আমি আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এমনভাবে ভরতে হবে শিমটা যেন কোনো জায়গায় ফাঁকা না থাকে, সেইভাবে পুরটা ভরে দিতে হবে চেপে চেপে। আর আপনাদের যদি শিমের ভেতরে জল থেকে থাকে, জলটাকে ফেলে তারপরে পুরটা ভরবেন। একইভাবে সব শিমগুলো পুর ভরে রেডি করে নিয়েছি। এখন একটা ব্যাটার রেডি করে নিতে হবে। একটা পাত্রের মধ্যে চার চামচ বেসন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো এখানে কিছুটা কালো জিরে, আর দেব অল্প একটু চিলি ফ্লেক্স, আর দেব সামান্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কারণ শিম সেদ্ধর সময় আমরা লবণ দিয়েছিলাম। শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নিতে হবে।
খুব পাতলাও না, আবার খুব ঘনও না। ব্যাটারটা রেডি হয়ে গেছে। দুই তিন মিনিট একটু এভাবে ফেটিয়ে নেব। ঠিক এইরকম ঘনত্বের একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। ব্যাটারটা রেডি। এবার একটা কড়াইতে দিয়ে দেব বেশ কিছুটা তেল। তেলটাকে গরম করে আমি ব্যাটারের মধ্যে একটা করে শিম ডুবাবো, আর ডুবিয়ে ভালো করে উল্টে পাল্টে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আমি কয়েকটা শিম দিয়ে দিচ্ছি, সবগুলো একসাথে দেব না। এক পিঠ ভাজা হলে তারপরে উল্টে দেব। আর উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিতে হবে। ডাল ভাতের সাথে বা গরম ভাতের সাথে বা চা কফির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর একইভাবে সব শিমগুলো আমি ভেজে নেব। সব শিমগুলো একইভাবে আমি ভেজে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।